আসসালামু আলাইকুম। তো আজকে কি আর বলবো, যে বলে না পচা শামুকে পাও কাটে, তো ঠিক সেই রকমের একটা কিছুই ক্রিকেট বিশ্ব দেখলো। তো আমরা ভাবছিলাম যে বাংলাদেশই মনে হয় বারবার খারাপ খেলে, কিন্তু এখানে আসলে বাংলাদেশ খারাপ খেলার কথা না, এটা হচ্ছে ক্রিকেট, এটা হচ্ছে একটা গোল বলের খেলা। এখানে যারা ভালো খেলবে, যারা পারফর্ম করবে, তারা সবসময় ভালো খেলবে। তো বাংলাদেশ হারলেই শুধু দোষ, এটা আসলে আমরাও তখন বলি যে না আসলে বাংলাদেশ হারছে এইটা সেইটা, কিন্তু দেখেন usa এমন একটা টিম করছে যেখানে তাদের বিভিন্ন কান্ট্রি দিয়ে এক্সপিরিয়েন্স এবং হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড় নিছে তারা, ঠিক আছে। এবার একটা একদম মানে আমার একটা বিশ্বাস যে এবার usa semifinal খেলার মতো একটা দল এবং সেমিফাইনাল খেলার কাছাকাছি। তো প্রত্যেকটা ব্যাটিং বোলিং খুব সিরিয়াসভাবে খেলতেছে, খুব সিরিয়াস, যেটা অন্য অন্য কান্ট্রির যে দল তারা অতটা সিরিয়াসলি খেলতেছে না। এর কারণ হচ্ছে ভাবতেছে usa প্রথম আসছে টি-20তে, কীভাবে কি করবে বা কি খেলবে, এটা মানে অতটা সিরিয়াস না নিলেও তারা কিন্তু ঠিকই সিরিয়াস খেলতেছে। তো লাস্টে যেটা বলবো যে usa আসলে এখন আর সরানোর মতো বা বাদ দেওয়ার মতো বা নর্মাল দল ভাবার কোনো সুযোগ নাই। আর যদি বাংলাদেশ যদি সেটা করে তাহলে তো অবশ্যই দেখলেন যে বাংলাদেশের সাথে একটা সিরিজে অলরেডি দুইটা ম্যাচ কিন্তু usa জিতছে এবং হচ্ছে কার কি পারফরমেন্স ছিল সেটা তো দেখছেন। আর বাংলাদেশ যে একটা ম্যাচ জিতছে ওইটা মনে করেন অঘটন হয়েছে, ঠিক আছে। আমার যেটা মনে হয় বাংলাদেশ যেই একটা ম্যাচ জিতছে ওইটাই অঘটন ছিল। তো আসলে কিছু বলার নাই যে নেক্সট খেলাগুলো আরও কত কিছু যে ক্রিকেট বিশ্ব দেখবে, এটা হচ্ছে মানে একটু ওয়েট করেন, প্রত্যেকটা ম্যাচ হোক, কারণ এখন টি-20তে কাউকে ছাড় দিয়ে খেলার মতো সুযোগ নাই এবং হচ্ছে প্রত্যেকেই চায় জিততে, প্রত্যেকেই জিততে চায়। যারা ভালো প্র্যাকটিস করে এবং হচ্ছে মনে কনফিডেন্ট নিয়ে খেলবে এবং হচ্ছে সেই রকমের মানে যে তারা যে জিতবে, মানে খেলার আগে জিতে নামতে হইবে, এইরকমের একটা অবস্থা। আর পিচের বিষয়ে যদি বলি যে মিরপুরের পিচই নাকি একেবারে সব থেকে খারাপ, সব সময় সবাই এই মিরপুরের পিচ নিয়ে যে কত কথা কত কিছু, কিন্তু ইউএসের পিচ দেখেন, ঠিক আছে, যেখানে মানে 200 তো দূরের কথা, 180 হইতেই কাপাকাপি লেগে যায়, ঠিক আছে। সুতরাং পিচের আর দোষ দিয়ে লাভ নাই, যেই পিচ আছে ওই পিচই সবাই খেলবে, ওই পিচই রান করতে হবে। আবার ওই পিচই আপনার যদি রান না হয় সেটা তো কিছু বলার তো আর নাই, কিছু করার তো আর নাই, যেহেতু পিচ রেডি হয়ে গেছে, এখন তো আর চেঞ্জ করাও সম্ভব না। এই জন্য আসলে বাংলাদেশের জন্য আমাদের শুভকামনা যাতে 8 তারিখ যে তাদের খেলা আছে এই খেলায় যাতে তারা ভালো করে, কারণ তাদের যেহেতু মিরপুরের উইকেট যেভাবে তাদের ওই উইকেটটাও নাকি কাছাকাছি, তো সেই ক্ষেত্রে তাদের একটু বেনিফিট হইবে, এইটা যাতে মানে তারা যাতে কাজে লাগাইতে পারে। তো আজকের ভিডিও বেশি বড় করব না, এই পর্যন্তই। আসলে বাংলাদেশের জন্য আবারও শুভকামনা রেখে আসসালামু আলাইকুম।